Hello everyone, আসসালামু আলাইকুম। Daily vlog with Afsana থেকে আমি আফসানা শুরু করছি তোমাদেরকে নিয়ে আজকে আমার একটা নতুন ব্লগ। এখন বাজে প্রায় সাতটার মতো। সকালে উঠেই দেখি দেখো চারিদিকে কুয়াশায় ঘেরা। শীতের দিন তো চলেই এসেছে, দেখো কিভাবে কুয়াশা, আজকে প্রথমেই এত কুয়াশা চলে আসছে। সো সকালে উঠেই আগে বাইরে আসলাম, ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। আমার এই চ্যানেলে আমার কিন্তু আগের একটা চ্যানেল আছে, তার জন্য বলতে পারছি না যে ইউটিউবে এটা আমার ফার্স্ট ব্লগ। আমার একটা চ্যানেল আছে, সেখানে আমি কিভাবে কেন চ্যানেলটা থেকে বেরিয়ে আসলাম, কেন কাজ করছি না, তারপরে আরও অনেক কিছু যেগুলা ভুল করেছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। সো কে কোথার থেকে দেখছো আমার ভিডিওটা, কত দূরে যাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমরাও কিন্তু আল্লাহর রহমতে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। সো আজকে আমার এটা ফার্স্ট ব্লগেই তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার অনেক কাজকর্ম আর থাকছে আমার ব্যাপারে কিছু কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি একজন ইন্ডিয়ান হাউসওয়াইফ। আমার একটা দু বছরের বাচ্চা আছে। আমাদের বাড়ি ইন্ডিয়াতে জলপাইগুড়ি জেলার মালবাজার এলাকায়। আমি দু বছরের বাচ্চাকে নিয়ে কিভাবে সমস্ত সংসারে কাজ করি একা হাতে, ঘর পরিষ্কার, cleaning, cooking, যেটাই বলো আর কি, মানে একটা হাউসওয়াইফের যে যতগুলো কাজ থাকে সবগুলো কাজেই তোমাদের সঙ্গে এখানে আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তোমাদের ভালোবাসা যদি পাই অবশ্যই সেটা সম্ভব হবে, আমার কাজটা আর কি সাকসেস হবে। আর জানো তো, আমি কিন্তু একজন সাধারণ ঘরের বউ, আমার অনেক স্বপ্ন নিয়ে ইউটিউবে এসেছি। তোমাদের কাছে এইটাই আমার চাওয়া, তোমরা সবাই আমার পাশে থেকো, আমাকে ভালোবেসো, আমাকে সাপোর্ট করো, যাতে আমরাও কিছু একটা, আমিও কিছু একটা করতে পারি আর আমাদেরও কিছু একটা হয়। আমি অনেক আশা নিয়ে ইউটিউবে আসছি, কারণ আমার বরের পাশে দাঁড়ানোর জন্য। আমার বর একা মানুষ, আমাদের এতজনের সংসার একা হাতেই চালায়, সে একা কাজেই করে, আমরা তেমন কোনো কাজ করতে পারিনি সে কারণেই। অনেকেই দেখি আমি ইউটিউব করে অনেক কিছুই করছি, সেটার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করতে আসলাম আমাদের Daily vlog. তোমরা আজকের থেকে আমার চ্যানেলে দেখতে পাবা আমার Daily vlog, কী কী কাজ করছি সব কিছুই থাকবে।
আজকে যেহেতু আমার ফার্স্ট ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব, আজকে কিছু স্পেশাল না হলে হয় বলো, সেই জন্য আজকে কিন্তু আমি খিচুড়ি রান্না করব। আজকে ব্লগটা শুরু করছি নতুন একটা খাবার দিয়ে। মানে ভাত সবজি তো প্রায় হয় বাড়িতে, কিন্তু আমি ভাবলাম যেহেতু আজকে নতুন ব্লগ করছি তাহলে নতুন কিছু করা যাক, সে কারণেই দেখো খিচুড়ি করছি। সমস্ত কিছু সবজি কিন্তু কেটে নিয়েছি, ধুয়েও রেখে দিয়েছি, মানে কয়েকটা জিনিস ধোয়া হয়েছে, কয়েকটা কিন্তু হয়নি। এদিকে দেখো বড়ি আছে, গাজর কিউব করে কেটে নিয়েছি, টমেটো কিউব করে কাটা হয়ে গেছে, ডাল, বাঁধাকপি, ফুলকপি, আলু। আর ফুলকপি আলুগুলো আমি একটু আলাদাই রেখেছি, ওগুলো কিন্তু ভাজবো। তো ওগুলো ধোয়া হয়নি, প্রথমে কিন্তু ওগুলো আগে ভালো করে ধুয়ে নিচ্ছি পরিষ্কার পানি দিয়ে। ফুলকপি আলুটা ধোয়া হয়ে গেছে, এখন ওখানেই আমি গাজরটাকে ধুয়ে নিচ্ছি। সব কিছু ধুয়ে রাখলে, মানে আগের থেকে মশলাপাতিগুলো জোগাড় করে রাখলে রান্না করতে বসলে অনেক সুবিধা হয়। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব মাটির উনুনে রান্না কর রান্না করছি কিভাবে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব এই খিচুড়ি রেসিপিটা। তো তেমন একটা রেসিপি শেয়ার করতে পারবো না, কারণ এটা যেহেতু আমার cooking চ্যানেল না, সে কারণেই। তো দেখতে থাকো কিভাবে করছি সমস্ত কিছু, সবটাই থাকবে তোমাদের সঙ্গে। প্রথমেই মাটির উনুনটা ধরিয়ে নিয়েছি। আর কালকে না আমার লেপা মোছা সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আমি ওই চ্যানেলে ভিডিও দিয়েছি, আমার পুরানা চ্যানেলটার জন্য ভিডিও করেছিলাম। সো এদিকে দেখো কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইতে কিন্তু তেলও দিয়েছি। আম্মু কিন্তু আগেই বলেছে, মানে আমার শাশুড়ি মা আগেই বলেছে যে সাদা তেল দিয়ে রান্না করতে হবে, সরষার তেল দিয়ে খাবে না তিনি। তার জন্য আগে কিন্তু সাদা তেলটা দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন আলু আর ফুলকপিটা ভেজে নেব।
আমি ভালো করে চালাবো। হ্যাঁ, আমি চলে যাচ্ছি। হ্যাঁ।
লবণ হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব, তারপরে নামিয়ে নিচ্ছি। তো দেখো আমি অফ ক্যামেরা নামিয়ে নিয়েছি। এখন ওখানেই আবার একটু তেল দিচ্ছি, দিয়ে কিন্তু এই ডালের বড়িটা ভেজে নিচ্ছি। আর ডালের বড়িটা অপশনাল, তোমরা দিতে দিলেও দিতে পারো, না দিলেও কিন্তু না দিতে পারো। বাট আমার একটু মনে হলো যে যেহেতু বড়িটা আছে দিয়ে দিই, হাজব্যান্ডের ভীষণ পছন্দের জিনিস আর আমিও কিন্তু খুবই পছন্দ করি, সে কারণে বড়িটাও দিয়ে দিয়েছি। বড়িটা একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, তারপরে নামিয়ে নেব। এই ঠান্ডাতে কে কে খিচুড়ি খেয়েছো আর কে কে খাবা, কে কে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। ঠান্ডার দিন আসলে মানে শীতের দিনে খিচুড়ি না খেলেই মনে হয় কি কী যেন একটা খাইনি, সে কারণেই খিচুড়ি আমার একদমই লাগবে। আর শীতের দিনে না ওই গাজরের হালুয়া বলো, তারপরে বুটের ডালের হালুয়া বলো, এগুলা কিন্তু আমি ভীষণ পছন্দ করি, আর তবে নিজে কিন্তু বানিয়েও খাই।
তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। যদি তোমাদের ভালোবাসা পাই তাহলে কিন্তু একটা একটা করে রেসিপি তোমাদের সঙ্গে প্রতিটা ভিডিওতেই একটা একটা করে রেসিপি আমি শেয়ার করব। তো দেখো এদিকে কিন্তু তেল দিয়ে দিয়েছি। আর জানো তো অনেকগুলো রান্না করব তো, মানে আড়াই পোয়া চালের আর কি, সেজন্য আমাদের ভাতের হাঁড়িটা একটু শর্ট হয়ে যাবে, তার জন্য একটা বড় হাঁড়ি বের করে নিয়েছি। আর এদিকে দেখো হাঁড়িটা গরম হয়ে গেছে, তেল দিয়ে নিয়ে পেঁয়াজ টেয়াজ সব দিয়ে একদম মশলাগুলো দিয়ে দিলাম, মানে গরম মশলা, গোটা গরম, তারপরে এলাচ, লং, দারুচিনি সব কিছুই দিয়ে দিয়েছি। সরি, দারুচিনিটা দিইনি, কারণ তোমাদের দাদাভাই দারুচিনি পছন্দ করে না, লংটাও পছন্দ করে না, তবু এক দুইটা কিন্তু আজকে দিয়ে দিয়েছি, মানে একটু টেস্ট আর একটা ফ্লেভারটা আসবে তো সে কারণে। এখন দেখো আদা রসুনের পেস্টটাও আমি দিয়ে নিলাম, কারণ ওটা একটু কাঁচা কাঁচা গন্ধ থাকবে, সে কারণে কিন্তু ওটাও দিয়ে দিয়েছি। এখন একটু ভাজি, লাল লাল করে আগে ভাজবো, তারপরে চাল ডালগুলো একসঙ্গে দিয়ে দেবো। তার আগে একটু মশলাটাও দিয়ে দিচ্ছি। এখানে কয়েকটা মশলা দিচ্ছিলাম, এখন এতটা একটা মনে নেই, কিন্তু পাঁচফোড়নটা দিয়েছি আর কি। পাঁচফোড়ন, শুকনা লঙ্কা, তেজপাতা, তারপরে গোটা জিরে, এগুলা কিন্তু দিয়ে দিয়েছি। এখন লাল লাল করে প্রায় ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি চালটা আর ডালটা একসঙ্গে দিয়ে ভালো করে ভেজে নেব, কারণ ওটা একটু ভাজলে পরে একটু গন্ধটা চলে যাবে, ডাল থেকে যে একটা আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু একদম চলে যাবে। দেখো আমি কিন্তু চালটাও এদিকে দিয়ে দিয়েছি, আর একটু পরে ডালটাও দিয়ে ভালো করে আগে ভেজে নিব। তো দেখো দিয়ে দিয়েছি, ডালটাও এখন ভালো করে একটু ভাজা হয়ে গেছে। তারপরে কিন্তু আমি গরম পানি অ্যাড করব। দেখো পাশে কিন্তু গরম পানি বসিয়ে দিয়েছি ওই চুলার মধ্যে, ওখান থেকেই গরম পানি অ্যাড করব। তারপরে আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ বাসন মাজার ছিল তো সে কারণেই। আর এদিকে দেখো সব কিছু দিয়ে দিয়েছি, মানে বাঁধাকপিটাও দিয়ে দিয়েছি, বাঁধাকপি, গাজর এগুলো কিন্তু আমি দিয়ে নিয়েছি। তারপরে এদিকে বাসন আবার মাজা শুরু করে দিলাম, আর এই বাসনগুলো বের হয়েছে এখন কিন্তু সব বেসিনে রেখে দিয়ে মাজতেছি। আর আসলে কুয়ার পাড়ে নিয়ে গিয়ে মাজতে চাইলাম, কিন্তু কি বলতো খিচুড়ি তো একটুর জন্য লেগে যায়, সে কারণে ভাবলাম এখানে আস্তে আস্তে আমি বাসনগুলো মেজে নিই, ছোটো ছোটো বাসন তো সে কারণেই এখানেই মেজে নিচ্ছি। মানে আমাদের বেসিনটা একটু ছোটো তো আর কি বলবো, তো সব কিছু বাসন মাজা হয়ে গেছে। এখন দেখো এখানেই ঝুড়িটার মধ্যে রাখতেছি জল ঝরানোর জন্য, কারণ ওখানে কিন্তু এখন যদি আমি ওই বাসন রাখা ঝুড়িটাতে রাখি তাহলে কিন্তু পাকাটার মধ্যেও পড়বে, আর জানো তো ওটাও না একটা কেমন হয়ে গেছে, মানে জং টাইপের হয়ে গেছে, সে কারণেই এখন এই ঝুড়িটার মধ্যেই রেখে দিচ্ছি। এখানে একটু পানিটা ঝরতে থাকুক, কিন্তু খিদেও লেগেছে, প্রচণ্ড পরিমাণে খিদেও পাচ্ছে, তার জন্য একটা কলা খেয়ে নিচ্ছি। আমি কিন্তু জানি যে খালি পেটে কলা খাওয়া যায় না, কিন্তু কি বলতো সকালে একটু হালকা নাস্তা করেছি তো, মানে এক দুটা টস দিয়ে একটু চা খেয়েছিলাম, সে কারণেই এখন একটু কলাটা খেয়ে নিচ্ছি। আর কালকেও ফল খেয়েছি সকালবেলা, মানে এই দশটা এগারোটার দিকে ফল খেয়েছি, তখন কিন্তু কমলা খেয়েছি। আর আজকে কমলা খেলাম না, আজকে একটা কলাই খেলাম, কারণ একটু খিদে খিদে ছিল তো পেটে, সে কারণেই। সো এদিকে দেখো খিচুড়িটা মানে অনেকটা সেদ্ধ হয়ে গেছে, এখন কিন্তু একটু নাড়তেছি, মানে আরও একটু পানি অ্যাড করলাম, কারণ আমি না আজকে প্রথম তো সেভাবে ভালো করে রান্না করতেও পারছিলাম না। তো এদিকে দেখো খিচুড়ি হয়ে গেছে, আমার খিচুড়ির সেন্টটা যা বেরিয়েছে না কি আর বলবো, সবাই খেয়ে কিন্তু ভীষণ প্রশংসা করেছে। দেখো কতগুলো হয়েছে, অর্ধেকগুলো দাদাদের জন্য রেখে দিলাম, তোমাদের দাদাভাই আর আমার ভাসুরের জন্য রেখে দিয়েছি। তারপরে বাচ্চাদেরকে দিয়ে দিয়েছি, মানে আমার জায়ের ছেলে মেয়ে সবাইকে দিয়ে দিয়ে আমিও খেয়ে দিয়ে ঘরে চলে আসলাম। আর বিছানা তখনই উঠিয়ে গিয়েছিলাম, কিন্তু বিছানাটার পুষ্কুসোনা খেলাখেলি করছিল বলে একটু এলোমেলো হয়ে আছে। আর যেহেতু গোসল করতে যাব সে কারণে ভাবলাম বিছানাটাকে একটু পরিষ্কার করে তারপরেই গোসল করতে যাই। আর আজকে না কাপড় তেমন একটা ধোয়ার নেই, কালকে অনেকগুলো কাপড় ধুয়েছি, তবে হ্যাঁ এক বালতির মতো কাপড় কিন্তু আজকেও ধুয়ে নিয়েছি। আসলে ছোট বাচ্চা থাকলে না রোজই কাপড় ধুতে হয়, মানে আমার এত পরিমাণ কাপড় বের হয় কি বলবো। তোমাদের দাদাভাইয়ের তেমন একটা বের হয় না, ও তো তেমন একটা মানে নোংরা করে না, কিন্তু বাচ্চার যে এত বের হয় পুচকুসোনার কাপড়, মানে আমার শাশুড়ি মার কাপড় এগুলো বের হয়, ওগুলা কিন্তু আমি ধুয়ে দিই। সো প্রতিদিনের কাপড়গুলো প্রতিদিন ধুলে পরে কী হয় বলো তো, তারপরের দিনে কিন্তু একটু চাপটা কম হয়ে যায়। তা না হলে দেখবা আজকের কাপড় রেখে দিবা, কালকে কিন্তু আবার অনেক কাপড় হয়ে যাবে। সো স্নান করে এসে আর কোনো মতেই ভিডিও শ্যুট করা হচ্ছিল না আমার, মানে আত্মীয় স্বজন চলে এসেছিলো তো আমাদের বাড়িতে, সে কারণে আর কি। বিকেলবেলা একটু শুয়েছিলাম, মানে এডিট করার জন্য বিছানায় একটু উঠেছিলাম, ওই চ্যানেলের ভিডিও আপলোড করেছিলাম। সো এদিকে তো এইদিকে দেখো আপা কিন্তু এখন জলপাইয়ের আচার করছে, মানে আমার বড় যা, সে জলপাইয়ের আচার করে আমাকে কিন্তু ডাকছিল। আমি শুয়ে এসে একটু উঠে আসলাম খাওয়ার জন্য, টেস্ট করার জন্য। দেখো জলপাইয়ের আচার, তোমাদের সঙ্গে যদি রেসিপি লাগে অবশ্যই শেয়ার করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও।